আজকে একটা আইডি কালেকশন দেখানো হবে, সবাই দেখেন আইডিটা পছন্দ হলে কমেন্ট জানাবেন। তো ছোট্ট একটি ইন্ট্রোতে আজকে ভিডিও শুরু করা যাক। তো আমরা এবার সরাসরি বোল্ডারের ভিতরে চলে যাব। সরাসরি বোল্ডারের ভিতরে চলে যাচ্ছি। কিছু ফুল বান্ডিল প্রথমে দেখিয়ে দেবো। তো দেখেন, যদি আইডিটি পছন্দ হয় সবাই কমেন্টে জানাবেন। মাস্কের ভিতরে চলে যাব। একটি মাস্ক আছে, বান্ডি বান্ডিল আছে, আরও একটি মাস্ক আছে, সর্বমোট 5টি মাস্ক। এবার আমরা চোখের ভিতরে চলে যাব, সব ভালো ভালো চোখ। এবং আমরা জামার ভিতরে যে জামাগুলো আপনাদের সবাইকে দেখিয়ে দেবো, অনেক ভালো এই আইডিতে। যদি এই আইডিটা আপনাদের পছন্দ হয় কমেন্টে জানাবেন। আইডিটা দেখেন, অনেক পুরাতন আইডি কিন্তু এটা, অনেক পুরাতন পুরাতন হিরোইক ড্রেস আছে, অনেক পুরাতন পুরাতন এই লাইক পাশে জামা আছে। এবার আমরা প্যান্টের ভিতরে চলে যাব। দেখেন এসকে 26 বছর প্যান্ট আছে, দুইটা ফুটবল টিমের প্যান্ট আছে, আরও অনেক ভালো ভালো প্যান্ট আছে। আপনারা যেটা মন সেটা পরিয়ে খেলতে পারবেন। জুতো বুঝে চলে আসলাম। এসকে 26 বছর জুতো আছে, অনেক ভালো ভালো আরও জুতো আছে। জুতোগুলো দেখিয়ে দিলাম। এবার আমরা ফুল বান্ডিলে চলে যাব। ফুল বান্ডিল কিন্তু তিনটে আছে, তিনটা ফুল বান্ডিল আছে। অনেক বান্ডিল কিন্তু এখনও খোলা হয়নি। অনেক ভালো ভালো ইমোট আছে, তার সাথে ললও আছে। দেখেন ভিক্টোরি ম্যাক্স ইমোট আছে, লল ইমোট কিন্তু এখন খুবই রেয়ার হয়। যদি কেউ আইডিটা নিতে চান কমেন্টে জানাবেন। অনেক ভালো ভালো ব্যাগ আছে, প্যারাশুট, স্কাই ড্রাইভার সবই কিন্তু দেখিয়ে দিচ্ছি আমরা। অনেক ভালো ভালো গাড়ির স্কিন আছে, মোটর সাইকেলের স্কিন আছে, মাস্টার ট্রাকের কিন্তু অনেক ভালো স্কিন আছে। দেখেন আফটার ব্যানার দেখিয়ে দিয়ে এবার আমরা অনেক পুরাতন পুরাতন আফটার ব্যানার আছে, কিন্তু দুইটা ম্যাজিকও আছে, স্টোন আছে, আরও অনেক অনেক ভালো ভালো জিনিস আছে। এবার আমরা ওই পেন্সিলে দেবো, ভালো ভালো গান স্ক্রিন করে আপনার দেখিয়ে দিই। এমপোর্টের খুব ভালো স্ক্রিন আছে, সব কিছু খেলার মতন স্ক্রিন পেয়ে যাবেন। এক্সএমের 3 লেভেল আছে, ইভো প্যারাফেল, কিংফিশার, GHT সবই ভালো স্ক্রিন আছে। এমপি ভালো স্ক্রিন আছে, MP40 cobra আছে 3 লেভেল, M10 3 level আছে, আরও অনেক ভালো ভালো আছে। এবার আমরা আইডি প্রোফাইল দেখিয়ে দিই, যদি আইডিটা কেউ নিতে চান কমেন্টে এসে বলবেন। তো ভিডিওটা শেষ করা যাক।